আমি এখানে যে ডালিয়া প্রেশার কুকারে সিটি মেরে নিয়েছি, চার পাঁচ লো ফ্লেমে চার পাঁচটা সিটি দিয়েছি, ঠিক আছে। এটাকে এবার আমি একটা ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করব। আচ্ছা, দেখতে পাচ্ছেন আমার ডালিয়াটাতে দেখতে পাচ্ছেন আমার ডালিয়াটাতে জল কিন্তু একটু বেশি পরিমাণে রয়েছে। এটা কেন রয়েছে তার কারণ আমি আপনাদের বলছি একটু পরেই। এবার দেখছেন খুব সুন্দরভাবে কিন্তু এটা ব্লেন্ড হয়ে গেছে, ঠিক আছে। একদম মিক্সচারটা এরকম হবে। এবার আমি দেখাবো আমি এটাকে কেন একদম পাতলা করেছি। আমি এবার এই মিক্সচারটাকে, এই যে আমার বেবির হচ্ছে এরকম স্টিলের একটি দুধের বোতল আছে, সেই বোতলে আমি হচ্ছে এটাকে ঢুকিয়ে দিব। পুরো মিক্সচারটা আমি এবার এরকম বোতলে নিয়ে নিলাম। এবার বোতলে নিয়ে নেওয়ার কারণ হচ্ছে কি, আপনারা অনেকে বলতে পারেন আচ্ছা বোতলে কি ডালিয়া খাওয়ানো যায় কেন, যায় নাকি? তো আমি সেই কারণে ডালিয়াটাকে ভীষণ পাতলা করেছি, যাতে আমার বেবিকে আমি বোতলে পুরে খাওয়াতে পারি এবং খাওয়াটা খুব ইজি হয় আমার পক্ষে, নাহলে ভীষণ বায়না করে খেতে। তো এটা বোতলে ঢুকিয়ে আপনারা কীভাবে এই জিনিসটাকে খাওয়াবেন সেটা দেখানো দেখাচ্ছি আমি। এই যে বোতলের যে নিপেলটা রয়েছে ফিটিং করার জন্য যে নিপেলটা, এই নিপেলের মুখটা আমি একটা কেচির সাহায্যে কেটে নিয়েছি, যাতে খুব ইজিলি আমি আমার বেবিকে খাওয়াতে পারি। তো আপনাদের যদি আমার এই প্রসেসটা ভালো লাগে খাওয়ানোর, তা আপনি অবশ্যই এইভাবে আপনারা আপনাদের বাচ্চাকে ডালিয়া হোক, ওটস হোক, আমি কিন্তু ওটসও খাওয়াই আমার বেবিকে, ডালিয়াও খাওয়াই। তো আপনারা এই ধরনের খাবারগুলো লিকুইড বানিয়ে খাওয়াতে পারেন। তো আশা করি আপনাদের আমার ভিডিওটা ভালো লেগেছে। প্লিজ ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং অবশ্যই আমার পাশে থাকবেন। Thank you for watching me.